হ্যালো ফ্রেন্ডস, আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা বানানোর জন্য আগে প্রথমে আমি কুমড়োটাকে পিস পিস করে কেটে নিয়েছি, একটু বড় বড় পিস করে কেটেছি, আর আলুগুলো তার থেকে একটু ছোট পিস করে কেটে নিয়েছি। আচ্ছা, এইবার আমি কুমড়োর ছক্কা বানানোর জন্য যে ভাজা মশলাটি তৈরি করব সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আগে ভাজা মশলাটা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখতে হবে। এবার দিয়ে দিয়েছি এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর দিয়ে দেব একটি শুকনো লঙ্কা। দিয়ে ভাজা মশলাটি আগে বানিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে ভাজা মশলাটি করে নিচ্ছি। ভাজা মশলাটা আমার প্রায় হয়েই এসেছে। এইবার এটিকে ডাস্ট করে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াতে তেল দিয়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। এখানে আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন, আমি এখানে কালো জিরে দিয়েই বানাচ্ছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দেব একটি শুকনো লঙ্কা। এবার হালকা নাড়াচাড়া করে নেব। ফোড়নটা আমার হয়েই গেছে। এইবার কাটা কুমড়োগুলো দিয়ে দেব। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। কুমড়ো ও আলু একসাথে এবার ভালো করে একটু ভেজে নেব।
আলু কুমড়ো প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। খুব বেশিক্ষণ ভাজবো না, খুব নরম হয়ে গেলে হবে না। মোটামুটি আমার ভাজা হয়েই গেছে। এইবার এগুলোকে আস্তে আস্তে একটি বাটিতে ঢেলে নেব। এবার আরেকটু অল্প তেল এখানে অ্যাড করছি। এবার হলুদ দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার 1 চামচ ধনে গুঁড়ো অ্যাড করলাম। এবার দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আমি অল্পই দিলাম, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন দিয়ে দেবেন, কারণ কুমড়োর তরকারিতে বেশি ঝাল ভালো লাগে না, তাই অল্পই লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। মশলাটাকে ভালো করে একটুখানি কষে নিচ্ছি। এইবার দিয়ে দেব গরম জল। অল্প গরম জল এখানে দিয়ে দিলাম। ওই মশলাটাকে কিছুক্ষণ হতে দেব। এবার ভিজিয়ে রাখা ছোলা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাজু। এখানে আমি কাজু দিলাম আর ভিজানো ছোলা দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে চিনে বাদামও অ্যাড করতে পারেন, আমি এখানে কাজুই দিলাম। এবার ভেজে রাখা কুমড়ো আর আলুগুলো দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে সন্ধক লবণ অ্যাড করেছি। এইবার গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে তরকারি কালারটা খুব ভালো আসে।
প্রথমে আমি চিনি 1 চামচ অ্যাড করেছিলাম, কিন্তু আরেকবার একটু চিনি অ্যাড করলাম, কারণ কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য 1 চামচ চিনি আরও অ্যাড করলাম। এইবার এটাকে কিছুক্ষণ হতে দেব, এবার ঢাকা দিয়ে দেব। 7 থেকে 8 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব আমার কুমড়োটা কতটা হয়েছে। হয়েই এসেছে, জল প্রায় হয়েই গেছে। জল আস্তে আস্তে জলটা ড্রাই হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো এখানে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা এবার দিয়ে দেব। হালকা একটু নাড়াচাড়া করে নেব। কুমড়োর ছক্কা আমরা কমপ্লিট আমার। এইবার উপর থেকে কিছু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার একটি বাটিতে ঢেলে নেব। এই কুমড়োর ছক্কা দিয়ে গরম গরম লুচি পরোটা খুবই ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ছক্কা আমার কমপ্লিট। এই গরম গরম কুমড়োর ছক্কা লুচি, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগবে। তাই আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।